এই দেখো, তোমাদের বাজারে যেতে হবে না, ছেলের খুব জ্বর, তুমি গিয়ে ওষুধ আনো।
এত পুকুরি ভরলি জ্বর আসবে না? বাপের হোটেলে খাচ্ছে আর কত রস হচ্ছে।
এই দেখো, ছেলের নামে এত উল্টো পাল্টা কথা বলবে না, জাতি হলে তো মুখ টুক ফটকে দেবো। এ ওলাউটো, তুমি এক বালতি পানি নিলে বাথরুমে গেছো, ফের বাথরুমটা এক বালতি পানি নিলে ফিরিয়ে এনেছো, তাই ছুঁচো কি দে?
এই দেখ, সেরকম কিছু না, আমার মনে নেই।
এই দেখো, কি মারলে আমি সংসার করতেছি, বাথরুমে গেছে ছোট হাতি মনে নেই, যত সব উল্পোড়া মাল।
বুলবুলি, এ বুলবুলি,
কি আছে ও হাবড় মাথা?
এই দেখো, আমি মাথা কিছু মনে রাখতে পারিনি বলে তুমি সবসময় হেউড়ো মাথা বলবে। তা যাই হোক, আমি গাদুর যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও, এসে আবার বাজারে যেতে হবে।
এই দেখো, তুমি ফের আমার বাজারে বাড়াচ্ছ, আমি কিন্তু সব লেসতে পারবো না।
ঠিকঠাক করে বাজার না আনতে পারলি তো মুগরি বাড়ি মাথায় মারবো।
এই যা, সে গামছা লেসতে ভুলে গেছি। বুলবুলি, এ বুলবুলি,
ঠিক আছে?
এই দেখ, সেরকম কিছু হয়নি, সে গামছা লেসাতে ভুলে গেছি।
কি মাল দেখো, গা ধুতে যাচ্ছে, সে গানতে রাতি ভুলে গেছে।
বুলবুলি, ভাত দাও, খেয়ে কাজে চললাই।
এই দেখো, তুমি কোন গা ধুতে যাই বলছিলে না?
এই দেখো, সেরকম কিছু না, আমার মনে নেই।
উফ, এত ভুল হলি সংসার করবো কি করে? যত যা উদ্বস্ত আমার কপাল আছে।
ও মা, মা, আমার না কিরম হচ্ছে।
ওই একই বললা, একই জ্বর এ করছি, তুই ঘরে গিয়ে বস, তোর আব্বা আসলি ওষুধ আনতে পাঠাচ্ছি।
বুলবুলি, এ বুলবুলি,
ও গো কি হয়েছে?
কই গো বাজার যাও বলছিলাম, কই ব্যাগটা দাও, বাজার থেকে ঘুরে আসি।
এই দেখো তোমাদের বাজারে যাচ্ছি আমি না, ছেলের খুব জ্বর, তুমি গিয়ে ওষুধ আনো।
এত পুকুরি হললি জ্বর আসবে না? বাপের হোটেলে খাচ্ছে আর কত রস হচ্ছে।
এই দেখো ছেলের নামে এত উল্টো পাল্টা কথা বলবে না, জাতি হলে তো মুখ টুক ফটকে দেবো।
ও ঠিক আছে, তাহলে আমার ভুল হয়ে গেছে, তাহলে আমি ওষুধ আনতে চলে যাচ্ছি। ছেলের জন্য ওষুধ আনতে হবে, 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 ছেলের জন্য ওষুধ আনতে হবে।
এ মির্জা ভাই খেলবি নাকি?
তা চ এক শট খেলা হয়ে যাক।
ঠিক আছে চ।
এই দেখ ককটা আমার কাছে দে, আমি আগে উঠবি।
কি মানুষ দেখো দি, দু ঘন্টা হয়ে যাচ্ছে এখন ছেলের জন্য ওষুধ আনে না। দাঁড়া গিটারটা কই, তোরা আজকে লিখছি। ও তোমার আমি ছেলের ওষুধ আনতে দিচ্ছি, তুমি খেলা মারাচ্ছ? দাঁড়াও।
এই সেরকম কিছু না, আমার মনে নেই।
ও মনে নি, ছেলে ওখানে জ্বরে পুড়ে যাচ্ছে, তুমি খেলা মারাচ্ছ।
ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও আল্লাহ গো, ও মা গো, ও মা গো, মেরে ফেলছিল গো মা। ও আল্লাহ গো, আল্লাহ গো। ও মা, মা গো, তোমার ছেলে মানে বল বেলুন সব কেটে গেছে। ও মা, ও আল্লাহ গো, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ গো, আল্লাহ। বুলবুলি,
আরে বেচারির অবস্থা খুব খারাপ। এ কচি কচি সুরাজ, এই শোন,
কি হয়েছে মা?
তোর আব্বার অবস্থা খুব খারাপ।
কেন মা?
তোর আব্বা কোথায় হাত দিয়ে পড়ে গেছে, মুখ টুক সব দাগ করে গেছে।
কিরকম লোক বলো দিন, হাত দিকে পৌঁছাচ্ছে, লোকে শুনলে মানসি কি বলবে? বলে তোর বাপ খোঁড়া, আমি কি খোঁড়ার ছেলে?
এ কচি যা হচ্ছে বাদ দে, তোর আব্বার জন্য রফিকের দোকানতে বেতার বড়ি এনে খাবাগে।
ঠিক আছে মা, চল যাচ্ছি।
দেখেছো ছেলে কিরম ঢ্যাম না, ছেলেও মার মতো হয়েছে।
এলে আব্বা বেটা বড়িটা খেলে। এলে আব্বা একটু ভালো হও, লোকে শুনলে মানসি কি বলবে বলো দিন যে তোর আব্বা হাত দিকে পড়ে গেছে। আমাদের মাথা মাথা থাকবে, এরপর তো ভালো হয়ে চলবে। বেতা বড়িটা খেয়ে নেবে, আমি চলে যাচ্ছি।
দেখেছো ছেলে আমার জ্ঞান চলে গেছে, ছেলে মাঝে মেরেছে এটা আমি বলতে পারছি না বাবু।
এই দেখো বড়ি খেলেছো?
হ্যাঁ বল খেলিস।
ওই দেখি, তুমি তো একটাও বড়ি খাওনি।
এটা সেরকম কিছু না, আমার না মনে নেই।
তোর কোনোদিন মনে থাকবে না, দা তোর মনে করে দিচ্ছি।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে? ভালো হলে একটা লাইক করবেন, আর যারা এখনো ভিডিওটা দেখিনি তাদের কাছে শেয়ার করে দিন। আর ভিডিওটা কোন জায়গায় ভালো লাগে সেটা কমেন্ট করবেন। আর এরকম হাসির ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।